ওকে, চলো। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নয় নম্বর ক্লাস পরিমাণগত রসায়নের, অর্থাৎ আজকে আমাদের জারণ বিজারণ দেখতে হবে ঠিকমতো, জারণ সংখ্যা নিয়ে কিছু কথাবার্তা বলতে হবে। সো জারণ বিজারণ is a fact which is related to electrons. Electron দেওয়া কিংবা নেওয়া নিয়ে ঘটনা ঘটবে আর কি। তো এটা মোটামুটি তোমরা নাইন টেনে দেখে আসছো, বাট আরও অনেক বেশি ডিটেল দেখতে হবে এখন আর কি। হ্যাঁ, আর তোমাদের একটা দুর্ভাগ্য যেটা, তোমাদের সময়কার বইতে নাইন টেনে জারণ বিজারণের সনাতন মতবাদ ছিল না। আমার কাছে যদি পড়ে থাকো শিখতে বা অন্য কোথাও, তাহলে আমি মনে হয় দেখাইছি, দেখাইছি কি
হ্যাঁ, সনাতন
দেখাইছে।
সনাতন মতবাদটা দেখাইছি। সো এখানে কি কেউ আছো যে আমার কাছে আগে দেখো নাই সনাতন মতবাদ?
আমি
আচ্ছা আরিয়ান, তুই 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 আসছিস কোত্থেকে? তুই ফাউন্ডেশন করিস নাই, তুই নাইন টেন পড়িস নাই আমার কাছে, মানে তুই আসলি কোত্থেকে?
আমি আসছি আপনার ইয়ের ভিডিও দেখে, অসম্ভবকে সম্ভব করে ভিডিও দেখে। কারণ আমি আপনি যে পড়ান এটা আমি পরে জানছি, শিখতে খুঁজছিলাম আপনাকে পাই নাই পরে।
বলে যে কেউ আছে এটা অনেকে জানেই না।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে। যে
পিআর টিম নাই তো প্রমোশনের জন্য।
তুমিও জানবে ইনশাল্লাহ।
কি টিম নাই বললি? পিআর টিম নাই?
হ্যাঁ, পিআর টিম থাকে না প্রমোশন করার জন্য মার্কেটিং করার জন্য।
ও ভাই, পিআর টিম লাগবে না, আলহামদুলিল্লাহ। ভাই রে ভাই,
যারা আছে খুঁজে নিয়ে আসেন।
কি পড়ানিটা পড়াই আমি, এখানে আবার পিআর করা লাগবে।
আমি ফাউন্ডেশন করে ফেলবো ভাইয়া পরীক্ষার শেষে।
আচ্ছা, আমি খুব ভালো পড়াইলে আমি পিআর মিআর করাইতাম আর কি, ভালো পড়াই না তাই পিআর মিআর করা লাগবে না। দেখো, জারণ বিজারণের সনাতন মতবাদ। হ্যাঁ, তো সনাতন মতবাদটা কি বলছে? শব্দটা যদি আমরা খেয়াল করি, জারণের ইংরেজি হচ্ছে কি জানো? অক্সিডেশন, অক্সিডেশন। আর বিজারণের ইংরেজি কি?
অ্যাকশন।
এখন কথা হচ্ছে রিডাকশন কেন বলে? রিডাকশন শব্দটা তো আসছে রিডিউস থেকে। রিডিউস শব্দের অর্থ হচ্ছে কমানো, যে কোনো কিছু কমানো। তো ধরো রিডিউসিং ফ্যাট লেভেল মানে কি? শরীরের চর্বি কমানো। রিডিউস মানে কমানো বেসিক্যালি। এখন কি কমানো? বেসিক্যালি অক্সিডেশনের যে প্রসেসটা বা যে ঘটনাটা, সেটাকে উল্টা করার প্রসেসটাকে আমরা বলি রিডাকশন। তোমরা কি বুঝেছো? সো অক্সিডেশন শব্দটাকে যদি একটু ইংরেজিতে অ্যানালাইসিস করি, তার মানে এটা দাঁড়ায় হচ্ছে অক্সিজেন কি বলেন তো? অ্যাডিশন, মানে সংযোজন। বাংলায় বললে দাঁড়ায় অক্সিজেনের সংযোজন। তাহলে এইখানে কি হবে বলতো?
Reducing of oxygen.
এইখানে বলবো আমরা রিমুভাল অফ অক্সিজেন। বোঝো নাই? রিমুভাল, কমায় ফেলা বা হ্রাস করা আর কি, ঠিক আছে? রিডিউস শব্দটা আরেকবার ব্যবহার করলাম না, তাহলে বুঝতে কষ্ট হবে, এই জন্য বললাম রিমুভাল। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আদিকাল থেকেই একটা কাজ করা হইতো। সে কাজটা হচ্ছে কি, অক্সিজেনকে ভাবা হইতো ঋণাত্মক, একটু দাঁড়ারে, অক্সিজেনকে ভাবা হইতো হচ্ছে ঋণাত্মক প্রজাতি, আর হাইড্রোজেনকে ভাবা হইতো কি বলেন তো, ধনাত্মক প্রজাতি। সো তাইলে যেটা হবে, মানে এটা ভাবার পিছনে যথেষ্ট কারণ ছিল, still today that is valid. কারণ তোমরা জানো যে অক্সিজেন আসলে কি করে বলেন তো, ইলেকট্রন গ্রহণ করে নেগেটিভ চার্জে পরিণত হয়, মানে ultimately it will become negative, that's why এটাকে ঋণাত্মক প্রজাতি হিসাবে কনসিডার করা হতো। সো পরের জিনিসটাকে আরও ইলাবোরেট করা হয়েছে কিভাবে, আরও একটু এক্সপ্যান্ড করা হয়েছে কিভাবে, এটা হচ্ছে অক্সিজেনের অ্যাডিশন না, এখানে আমরা বলবো হচ্ছে অ্যাডিশন অফ এনি কি বলেন তো, নেগেটিভ Species.
Negative.
বাংলায় বললে এরকম দাঁড়াবে যে যে কোনো ঋণাত্মক প্রজাতির সংযোজন, ঋণাত্মক প্রজাতি, প্রজাতি মানে বুঝছো তো, মানে যে কোনো নেগেটিভ টাইপের জিনিসপত্রের যে অ্যাডিশন, এটাকে আমরা বলবো হচ্ছে অক্সিডেশন আর কি। বুঝতে পারছো?
বুঝছি।
তাহলে বলো এবার আমাকে এই পাশে আমরা কি লেখা উচিত, এই পাশে আমাদের কি লেখা উচিত?
Addition of any type
Removal of any uh, positive uh,
এইখানে হচ্ছে removal,
negative.
removal of any negative species.
ভাইয়া, সাবট্রাকশন বলতে পারতাম না।
হুম হুম সাবট্রাকশন মানে বিয়োগ আর কি, মানে ওইভাবে বলে না নর্মালি, এইভাবে বলে আর কি। এনিওয়ে ইচ্ছা তোমাদের, কোনো সমস্যা নেই। তোমরা কি আইডিয়াটা বুঝছো? এখানে হচ্ছে অ্যাডিশন অফ অক্সিজেন আর এখানে হচ্ছে রিমুভাল অফ অক্সিজেন, অক্সিজেনকে বের করে দেওয়া আর কি, বা অক্সিজেনের মতো ঋণাত্মক কোনো কিছুকে বের করে দেওয়া। আচ্ছা, তাইলে এবার আবার উল্টা করে একটা কথা বলা যায়, সেটা হচ্ছে দেখো নেগেটিভ জিনিস বের করে দেওয়ার মানে কি বলো তো, এখানে পজিটিভ জিনিস ইন্ট্রোডিউস করা না, অ্যাড করা।
হুম।
হ্যাঁ।
তাহলে এখানে আমরা আবার কি বলতে পারি, addition
Addition of positive
Positive species.
Of any, any কি বলেন তো, হ্যাঁ
positive
Positive species.
Positive species, এইটা বলা যায়। এখানে বলবো পজিটিভ। তাহলে এইটারে উল্টা করে কি বলা যায় বলেন তো?
removal of any positive
Removal of any positive species.
হুম এইখানে বলা যায় removal of any positive species, বের করে দিব, পজিটিভ জিনিস বের করে দিব। সো এই অক্সিডেশন শব্দটা আমার কাছে সারা জীবনই নেগেটিভ নেগেটিভ লাগে, অক্সিজেন নিজে জিনিসটা নেগেটিভ, হ্যাঁ মানে সব কিছু শুনে কেন জানি মনে হয় জ্বালাও পোড়াও ভাঙচুর একটা ব্যাপার আছে আর কি জারণের মধ্যে, আর বিজারণ ব্যাপারটা ঠান্ডা ঠান্ডা একটা ফিল আছে আর কি, বুঝেছো? ঠান্ডা ফিল মানে কি হাইড্রোজেন বলতে আমি আমার কাছে কেন জানি ঠান্ডা ঠান্ডা লাগে, জানি না তোদের কাছে কি লাগে আর কি, মানে I don't know, somehow I feel like. এখন ঘটনা হচ্ছে এই আর কি। সো এই দুইটা প্রসেসকে আমরা যদি এক্স্যাক্ট অপোজিট চেহারা হিসাবে দেখি তাহলে একটা মজা হবে। সেই মজাটা কি, আমি মাঝখানে একটা দাগ দিয়ে দিলাম। আর একটা কাজ করবো লাস্ট, সেটা হচ্ছে এখানে যেমন removal of any positive species বললাম, এইটাকে কিভাবে লেখে দেখো, রিমুভাল অফ হাইড্রোজেন বলে। কেন বলে?
কারণ আগে থেকে বললাম না অক্সিজেনকে নেগেটিভ প্রজাতি হিসাবে দেখে আর হাইড্রোজেনকে কি ধনাত্মক প্রজাতি হিসাবে দেখে। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি বলবো, এই পাশেরটা কি হবে বলুন তো? অ্যাডিশন অফ হাইড্রোজেন, এই যে অ্যাডিশন অফ হাইড্রোজেন। তোমরা কি বুঝেছো আমার কথা? দেখো এক্স্যাক্টলি অপোজিট কথাবার্তা। আচ্ছা, তো এরপরের কথাটা হচ্ছে আমরা একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পলটা হচ্ছে আমরা যখন জারণ করি কাউকে তখন আমরা যে চিহ্নটা দেই সেই চিহ্নটা হচ্ছে কিরকম বলতো? জারণের চিহ্নটা হচ্ছে তীর চিহ্ন, তীর চিহ্নের উপরে আমরা লিখে দেই হচ্ছে অক্সিজেন।
জাইমান অক্সিজেন,
এই যে এটার মানে হচ্ছে জারণ বুঝাই। আর বিজারণ বুঝাইতে গেলে কি বুঝাই? তীর চিহ্নের উপরে বলেন তো হাইড্রোজেন লিখে দেই।
জাইমান হাইড্রোজেন।
হ্যাঁ, এখন এই থার্ড ব্র্যাকেট দেওয়ার যে ব্যাপারটা এটাকে তোমরা জানো অলরেডি, জায়মান বলে। কেন জায়মান বলে এগুলো আমরা ডিটেইলে এইখানে শিখবো, নাইন টেন ওইভাবে শিখাইতে পারি নাই, এখন শিখবো আর কি। আচ্ছা, এটা হচ্ছে সনাতন মতবাদের মূল কথা। এখন আসো জারণ বিজারণের আধুনিক মতবাদটা একটু দেখে আসি, তারপরে আমরা কানেক্ট করবো দুইটা জিনিসকে।
ভাইয়া ভাইয়া সনাতন মতবাদে প্রথম থেকেই অক্সিজেনকে মানে কি প্রসঙ্গ কাঠামো হিসেবে ধরা হয়েছিল, কারণ অক্সিজেন অনেক ইলেকট্রন চাই।
হুম হুম
তাহলে ফ্লোরিনকে করে নেওয়া হলো না কেন? ফ্লোরিন তো অক্সিজেনের থেকেও বেশি ইলেকট্রন চাই।
ভাই, ফ্লোরিন যার তার সাথে বিক্রিয়া করে না। অক্সিজেন is very easily, মানে oxygen readily reacts with so many things. আদি আমল থেকে অক্সিজেন অনেক বেশি সহজে লভ্য, ফ্লোরিন তো না। আমার কথা বুঝিস নাই? বিভিন্ন কারণ আছে আর কি। যাই হোক, এবার আসো তো জারণ বিজারণের আধুনিক মতবাদটা কি বলছে। আধুনিক মতবাদের আরেকটা নাম হচ্ছে ইলেকট্রনীয় মতবাদ। মানে এখন যা কিছু বলবো সব হচ্ছে ইলেকট্রনের সাপেক্ষে কথাবার্তা বলবো। সেই কথাটা হচ্ছে কি, ইলেকট্রন ছাড়ন হলো কি বলেন তো? জারণ।
চার
আচ্ছা, তাহলে উল্টা করে কি বলা যাবে? ইলেকট্রন
ইলেকট্রন গ্রহণ।
গ্রহণ, ইলেকট্রন গ্রহণ হলো বিজারণ। ওকে, ছাড়ন হলো জারণ, গ্রহণ হলো বিজারণ। তাহলে আমরা একটা কাজ করি, দুনিয়ার সবচেয়ে সহজ জারণ বিজারণ বিক্রিয়াটা দেখে ফেলি। সবচেয়ে সহজ জারণ বিক্রিয়াটার উদাহরণ কি? সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাসে পরিণত হবে। তো এই ঘটনাটার নাম আমরা বলি হচ্ছে জারণ। জারণ একটা ঘটনার নাম, ব্যাপারটা বুঝো, এটা একটা ঘটনার নাম। আচ্ছা, সবচেয়ে সহজ যে বিজারণ বিক্রিয়া সেটার উদাহরণটা কি হবে?
ফ্লোরিন।
সিএল ইলেকট্রন গ্রহণ করবে, করে সিএল মাইনাসে পরিণত হবে। সো এখন আমি এই সমতা টমতা করলাম না হাবিজুবি। এই ঘটনাটার নাম আমরা বলবো হচ্ছে বিজারণ। এই ঘটনাটাকে বলা হচ্ছে বিজারণ। আশা করি বুঝেছো। সো জারণ আর বিজারণের মূল কথা হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে একটু দেখা লাগবে আরো কিছু কথাবার্তা, যে জারণ যার উপরে সংঘটিত হয় তাকে আমরা কি বলি জানো? বিজারক।
বিজারক বলি।
জারণ যার উপরে সংঘটিত হয় তাকে আমরা বলি বিজারক, আর বিজারণটা যার উপরে সংঘটিত হয় তাকে আমরা বলবো হচ্ছে জারক।
হ্যাঁ,
এখন আমাদের একটু এটা দেখা লাগবে যে অ্যাকচুয়ালি জারক কে আর বিজারক কে। তাহলে বলো তো,
জারক ফ্লোরিন, সোডিয়াম।
জারক হচ্ছে ক্লোরিন হয়ে যাবে, কারণ এখানে বিজারণ ঘটনাটা ঘটছে কার উপরে? ক্লোরিনের উপরে। আর জারণ ঘটনাটা ঘটছে যার উপরে তাকে আমরা বলবো হচ্ছে কি? বিজারক। আচ্ছা, এবার একটু বড় ক্লাসের জিনিসপত্র শেখা শুরু করো। দেখো তোমরা অনেকেই ওই যে আছে যে এটা যখন দেখো তখন বলো সোডিয়াম সোডিয়াম, এটা সোডিয়াম না, সোডিয়াম বিজারক, কিন্তু এনএ প্লাসটা যে জারক এটা কি তোমরা বোঝো? কারণ Na plus can take electron, R electron যদি গ্রহণ করে, এই গ্রহণ করার ঘটনাটাকে আমরা কি বলি বলেন তো?
বিজারণ।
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 এটা যদি বিজারণ হয়ে থাকে তা বিজারণ কার উপরে ঘটছে? এখানে সোডিয়ামের উপরে, তাহলে সোডিয়াম সরি সোডিয়াম প্লাসের উপরে, তাহলে সোডিয়াম প্লাসকে আমাদের কি বলা লাগবে বলো তো? জারক। সো ব্যাপারটা ভালো করে বুঝো যে Na and Na plus are not the same things. Hmm so they should be stated, they should be spoken properly. হ্যাঁ, তারা দুইটা জিনিস যেহেতু আলাদা। আচ্ছা, এরপরের কথাটা বলি, সোডিয়াম কি এরকম রাস্তাঘাটে ইলেকট্রন ছাড়িয়ে দিয়ে ঘুরে বেড়ায়?
না,
যে মন চাইলো একটু ইলেকট্রন বের করে দিলাম, এ মন চাইলো একটু ইলেকট্রন ছেড়ে দিলাম, এরকম তো করে না। নিশ্চয়ই ওর কাছে ইলেকট্রন গ্রহণ করার মতো কেউ না কেউ আসে। সো ইলেকট্রন ছাড়নের ঘটনাটাকে যদি জারণ বলি আর গ্রহণের ঘটনাটাকে যদি বিজারণ বলি, ডেফিনেটলি কোনো একটা মৌল, কোনো একটা প্রজাতি ইলেকট্রন ছাড়ে তখনই যখন ওর কাছে নেওয়ার মতো কেউ থাকে। তোমরা যদি আজকে ক্লাসে কেউ না আসতা, সবাই মিলে পরামর্শ করবে, দুধ তুরি আরিফ ভাই দুদিন পরে যাবে মরে, কী সব আলতু ফালতু কথাবার্তা বলে, তার ক্লাস করার কোনো প্রয়োজনীয়তাই নেই, এরকম যদি করতে, তাহলে কি আমি একা একা এই জুম অন করে কথা বলতাম?
না,
জ্ঞান নেওয়ার কেউ না থাকলে তো আমি দিতাম না। তাহলে ব্যাপারটা হচ্ছে যে তোমার ইলেকট্রন নেওয়ার কেউ না থাকলে ও ছাড়তো না। তার মানে জারণ আর বিজারণ কখন ঘটে বলেন তো? একটা ঘটার পর আর একটা ঘটে নাকি?
হ্যাঁ, একসঙ্গে ঘটে।
একই সঙ্গে।
এই জন্য আমরা বলবো যুগপৎ ঘটে। ইংরেজিতে কি বলে জানো? সাইমালটেনিয়াসলি।
সাইমালটেনিয়াস।
ওকে, সো চলো এখন ঘটনা হইতেছে, ব্যাপারটা হচ্ছে এই, এখন আসো বন্ধু, এই আধুনিক মতবাদের সাথে পুরাতন মতবাদ একটু ম্যাচ করে দেখতে হবে যে whether all the things are okay or not, মানে কথাগুলো ঠিকঠাক মতো আছে কিনা সেটা একটু আমাদের এখন বুঝতে হবে। সেটা হচ্ছে কি, দেখো আমি এটাকে একটু সাইডে সরাই দিয়ে আমার একটু জায়গা বাড়াই। হুম, একটা বিক্রিয়া কনসিডার করো, সেই বিক্রিয়াটা হচ্ছে ধরো সোডিয়ামের সাথে অক্সিজেনের বিক্রিয়া হচ্ছে। তো এই বিক্রিয়ার প্রোডাক্ট আমরা সবাই জানি এন এ টু ও হবে। তাহলে এই বিক্রিয়ায় কি হয়েছে বলো তো? সোডিয়ামের সাথে কোন জিনিসের অ্যাডিশন ঘটছে বলেন? অক্সিজেনের অ্যাডিশন, তাই না? তার মানে এখানে আমরা বলবো কার, মানে প্রসেসটার নাম আমরা বলবো হচ্ছে জারণ। আগেকার সিস্টেমে এই প্রসেসটার নাম বলতে হচ্ছে জারণ। এখন বলো তো আমাকে একটু, কার জারণ হয়েছে এখানে?
সোডিয়ামের।
এখানে হচ্ছে সোডিয়ামের জারণ হয়েছে। তাহলে সোডিয়াম ধাতুর যদি জারণ হয়ে থাকে তাহলে আমরা ওইটাকে বলবো কি বলেন তো? বিজারক।
কি জানি।
বিজারক।
আচ্ছা, so that was the thing. এখন তুমি একটু উল্টা করে চিন্তা করো, অক্সিজেনের কথা যদি ভাবো যে অক্সিজেনের সাথে কিছু একটা জিনিস যুক্ত হচ্ছে, কি যুক্ত হচ্ছে? যে যুক্ত হচ্ছে সে কিন্তু তড়িৎ ধনাত্মক একটা জিনিস। সো অক্সিজেন এর সাথে তড়িৎ ধনাত্মক জিনিস যুক্ত হওয়ার ঘটনাকে আমরা কি বলবো? বিজারণ বলবো।
হুম।
মানে ঘটনা হচ্ছে এখানে যে জারণ তুই বললি ব্যাপারটাকে, এটা হচ্ছে কার পার্সপেক্টিভ থেকে বলো তো? ফ্রম সোডিয়ামস পার্সপেক্টিভ, বুঝছস তো? মানে তুই যদি সোডিয়ামের দিক দিয়ে চিন্তা করিস তাহলে বলা লাগবে যে এখানে হচ্ছে জারণ ঘটছে। আবার এখানে তুমি যদি অক্সিজেন দিয়ে কথাবার্তা বলো তাহলে এই বিক্রিয়াটাকে তোমার কি বলা লাগবে জানো? এটারে বলা লাগবে হচ্ছে বিজারণ, বিজারণ বিক্রিয়া। তবে এটা ফ্রম কি বলেন তো?
Oxygen perspective.
Oxygen perspective.
From oxygen's perspective. কেউ বোঝে না আমার কথা। পার্সপেক্টিভ মানে বুঝছস তো, ওর দৃষ্টিকোণ থেকে দেখলে আর কি। আচ্ছা, সো ব্যাপারটা হচ্ছে এবার একটু ভাবো তো, এই সোডিয়াম পার্সপেক্টিভ আমরা যদি একটু চিন্তা করি, তো সোডিয়ামের আসলে ঘটনাটা ঘটছেটা কি? আমরা যাই সোডিয়ামের কাছে জিজ্ঞেস করবো তোর আসলে হইছেটা কি বলতো? তো সোডিয়ামের কি হইছে দেখো, সোডিয়াম ছিল এনএ, ও কোনো একভাবে পরিণত হয়ে গেছে কিসে বলুন তো? এনএ, এনএ প্লাসে। তো কেমনে পরিণত হয়? ডেফিনেটলি ও কি করছিল বলেন তো? ইলেকট্রন ছেড়ে দিছিল। তো তার মানে হচ্ছে কোনো একটা কিছুর সাথে, হোয়াটএভার, কোনো একটা কেমিক্যাল স্পিসিসের সাথে যখন তড়িৎ ঋণাত্মক কেউ যুক্ত হবে, তড়িৎ ঋণাত্মক, এখানে অক্সিজেন যুক্ত হইলেও যা হইতো, এখানে ক্লোরিন যুক্ত হইলেও সোডিয়ামের একই পরিবর্তনই আসতো, এনএ থেকে এনএ প্লাসে পরিণত হইতো। অর্থাৎ sodium had to lose electron, sodium had to give that electron away, ছেড়ে দেওয়া লাগতো। তাইলে আমরা যেটা বলবো, জারণ ঘটনা আসলে কিছুই না, ইলেকট্রন ছাড়ার ঘটনাকেই বলে জারণ। নো ম্যাটার what, তুমি তড়িৎ ঋণাত্মকের সাথে যুক্ত হয়েছো নাকি তুমি বাতাসের সাথে যুক্ত হয়েছো না তুমি আকাশের সাথে যুক্ত হয়েছো, কেউ বোঝে না।
বুঝতে পারছি।
অক্সিজেনের সাথে যুক্ত হইলেও ওর আলটিমেটলি ইলেকট্রন ছাড়াই লাগতো, ক্লোরিনের সাথে যুক্ত হইলেও ফ্লোরিনের সাথে যুক্ত হইলেও যে কোনো ঋণাত্মক প্রজাতির সাথে যুক্ত হইলেই sodium had to lose that electron. So basically আমরা জারণ বলতে এটাকেই বুঝবো। That's what you call the definition of জারণ, অক্সিডেশন। বুঝেছো? এবার তুমি একটু চিন্তা করো ক্লোরিনের পার্সপেক্টিভ, সরি কি বলে, কি নাম ওই গান্ডুটার?
Oxygen.
Oxygen. অক্সিজেনের পার্সপেক্টিভ থেকে যদি একটু ভাবো তাহলে ঘটনাটা কি হয় দেখো তো বন্ধু, এটা কি? অক্সিজেনের পার্সপেক্টিভ থেকে যদি একটু ভাবো তাহলে অক্সিজেনের কি করা লাগছে? ও ছিল প্রথমে, মানে আমি বুঝছস তো মনো অ্যাটমিক চিন্তা করতেছি আর কি, মানে অনু ফনু সমতার ঝামেলায় যাব না। আচ্ছা, তাহলে ও ছিল, এটা আসলে কিসে পরিণত হয়েছে বলুন তো আমার একটু? ও টু মাইনাসে পরিণত হয়েছে না? How is that possible? O definitely electron গ্রহণ করছে। তো এই যে ইলেকট্রন গ্রহণের যে ঘটনা, এই ঘটনাটাকে আমরা কখন দেখতে পারবো? যখনই অক্সিজেন তড়িৎ ধনাত্মক যে কারোর সাথে যুক্ত হবে, বুঝিস নাই বাবা? যে কোনো তড়িৎ ধনাত্মক যে কারোর সাথে যুক্ত হবে তো ওর আসলে এই পরিবর্তনটাই আসবে, এটা পরিবর্তন, এই পরিবর্তনটা হইতে বাধ্য।
বুঝছি।
তখন আমরা এই ঘটনাটাকে বলি হচ্ছে কি বিজারণ।
বিজারণ বিক্রিয়া।
সো অক্সিজেন আসলে সোডিয়ামের সাথে যুক্ত হোক আর হাইড্রোজেনের সাথে যুক্ত হোক আর পটাশিয়ামের সাথে যুক্ত হোক, যে কোনো তড়িৎ ধনাত্মক জিনিস ওকে বাধ্য করবে ইলেকট্রন নিতে। That's why আমাদের সংজ্ঞাগুলো আসলে এইভাবে ইলেকট্রন দিয়ে পরিবর্তন করে দিছি। তোমরা বোঝো নাই?
বুঝছি।
বুঝতে পারছি ভাই।
বসতে পারছি। তাহলে এবার আমি একটা কাজ করি, সেই কাজটা হচ্ছে তোমরা এখানে একটু লক্ষ্য করো, একটা কঠিন প্রশ্নের উত্তর দাও। জারণ যার উপরে সংঘটিত হয়, জারণ যার উপরে সংঘটিত হয় তাকে কেন বিজারক বলে একটু ভাবো তো। এটাকে আমরা কেন বিজারক বলি আসলে? মানে একটা নাম তো চাইলে দেওয়াই যায়, বাট নামটা যখন এর সাথে রিলেটেড, তোরা বুঝিস না আমার কথা, তখন একটু ভাবনাটা আসে না যে এটার নাম কেন বিজারক হইল, এটার নাম কেন আবুল্লা হইল না, ওটার নাম কেন বাবুল্লা হইল না, মানে নামটা এরকম কেন?
হুম, বুঝছি। কারণ এটা বিজারক হতে সাহায্য করছে, বিজারক হতে সাহায্য করছে।
কারণ এটা অক্সিজেনের বিজারণ ঘটায়। অক্সিজেন
এই যে এনএ প্লাস, এটা একটা বিজারক। জারণের ফলে তো ওই আহ, প্রথমে তো জারণ প্রসেসটা হয়েছে, তারপরে তো বিজারকটা তৈরি হয়েছে। আর ওই মেবি ওই
পছন্দ হচ্ছে না অন্য কেউ?
অক্সিজেনের বিজারণ ঘটায়।
Actually sodium was the reason,
Electron.
sodium was the reason to happen that reaction. একটু ভেবে দেখো,
তাই তো বলতেছি, সেটাই তো।
বোঝো নাই?
বুঝছি।
বুঝছি ভাইয়া।
সোডিয়াম যদি ইলেকট্রন না ছাড়তো তাহলে বিজারণের ঘটনাটা ঘটতো না। So sodium was the prime most concern, sodium was the prime most core most reason to occur that second reaction or that later reaction. ওই বিক্রিয়াটা, ওই বিজারণ বিক্রিয়াটা ঘটাইছে আসলে এই শালায় দূরে বসে ইশারা দিয়ে।
বুঝছি।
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 সোডিয়াম ইলেকট্রন ছাড়ছে, it has, মানে এগুলো ইংরেজিতে বললে সহজে বোঝা যায়, it has undergone oxidation, মানে ও নিজে জারণের ভিতর দিয়ে চলে গেছে, কিন্তু ও জারণের ভিতর দিয়ে যাওয়ার ফলে ও না সেকেন্ড আর একটা ঘটনা ঘটানোর কারণ হয়ে দাঁড়াইছে, সেটা হচ্ছে বিজারণ ঘটনার কারণ মূলত এ। বুঝছিস? তাহলে আমরা সোডিয়াম যদি এই কাণ্ডটা ঠিকমতো করাইতে পারে, কোন কাণ্ড বলো তো, আর একটাকে জোর করে ইলেকট্রন গেলাইতে পারে, তাহলে আমরা সোডিয়ামকে কি বলবো জানো? সবল কি?
বিজারক।
বিজারক।
বিজারক। আচ্ছা তাহলে একটু কথাটা লিখে রাখো। এ কি সব জানি লিখে রাখছি এখানে, কারা লেখে এগুলা? এগুলো কেন লেখে আল্লাহ জানে। ইয়ে কি অত্যাধুনিক মতবাদ, এটার একটা পেজ ক্রিয়েট করি।
সোডিয়াম অক্সিজেনের বিজারণ ঘটায় বলে সোডিয়াম শক্তিশালী বিজারক।
দেখো, হ্যাঁ, জারক মূলত, এই শোনো আমি একটু বেশি কথা বলতেছি বুঝলে, একটু বেশি গভীরে নিয়ে ভাবানোর চেষ্টা করতেছি, এগুলো ভাবার কোনো দরকার নাই, মার্ক পাওয়ার জন্য যা বুঝছে দূর বোঝা হয়ে গেছে, এখন একটু বেশি কথা বলতেছি, যদি কারো কষ্ট হয় মাথা পজ দাও। জারক মূলত কি বলতেছি, জারকের কথা কেন বললাম, প্রথমে বিজারকের কথা বলি। বিজারক মূলত কি ঘটায় বলেন তো?
বিজারণ ঘটায়।
জারণ ঘটায়,
বিজারক মূলত জারণ ঘটায় না রে, বিজারণ ঘটায়
জারিত হয়।
এবং
জারিত হয়,
নিজে কি বলতো জারিত হয়।
নিচে জারিত হয়।
কথাটা তোমরা বোঝো নাই।
বুঝছি।
বিজারক শালায় নিজে জারিত হয় এবং বিজারণ ঘটায়। তোরা কি বুঝছিস ব্যাপারটা?
বুঝছি ভাইয়া।
তোরা আমার লগে যে পরিমাণ মিথ্যা কথা বলো সেটাই জাহান্নামে চলে যাবি।
ভাই, আর একটু স্পেসিফিক হওয়া উচিত না, মানে বলা যেত না পজিটিভ স্পেসিস হয়ে জারিত হয় এবং নেগেটিভ স্পেসিসকে বিজারিত করা, মানে বিজারণ করা হয়।
হুম, জারক মূলত তাহলে নিজে কি হয় বলো তো?
বিজারিত হয়
বিজারিত হয় এবং
এবং জারণ ঘটায়।
নিজে
জারণ ঘটায়। বুঝেছো কার জারণ ঘটায় এটা একটু বলে দাও, বলো।
পজিটিভ স্পেসিস।
বিজারকের জারণ ঘটায়।
বিজারকের, বিজারকের জারণ ঘটায়। তাহলে এখানে কি বলা উচিত ছিল বলেন তো?
জারকের বিজারণ।
জারকের বিজারণ ঘটায়।
জারকের বিজারণ ঘটায়। আমি জানি তোমরা মনে মনে আমারে গালি দিতেছ,
কপি পেস্টের জন্য।
না ওই জন্য না, মানে এত পেঁচানোর কি দরকার, আমি জানি না খোলাসা করতে আরো প্যাচ লাগে যাচ্ছে কিনা। এনিওয়ে দেখতে থাকো আর কি। ওকে, এখন তাহলে আমাকে একটা কথা একটু বুঝে শুনে বলো, সেতাব কোনো কথা বলবা না, চুপচাপ শুনবা। বোঝো নাই?
বুঝি নাই।
জারক, আচ্ছা জারক দিয়ে কেন বলি, বিজারক, বিজারকের হয়, পূরণ করো, বিজারকের হয় কি ক্ষমতা বলেন? বিজারকের কি বিজারণ ক্ষমতা হবে নাকি জারণ ক্ষমতা হবে?
বিজারণ ক্ষমতা।
কারণ সে বিজারণ ঘটায়।
হুম,
হ্যাঁ, বিজারণ ক্ষমতা হবে বিজারকের, জারকের হবে জারণ ক্ষমতা।
ভালো করে বুঝিয়ে বল।
বিজারকের বিজারণ ক্ষমতা হয়।
বিজারক তো জারণ করাই। আহ, উম,
হুম, এটা হচ্ছে জারণ বিক্রিয়া, এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, এটা হচ্ছে বিজারক, এটা হচ্ছে জারক। বুঝে শুনে বলো, সময় নাও, ভাবো, বিজারকের কি ক্ষমতা হয় আসলে?
জারণ ক্ষমতা।
হ্যাঁ, বিজারক তো জারণ ঘটাইতে পারে না, বিজারক তো বিজারণ ঘটাইতে সাহায্য করে, তাহলে বিজারণ ক্ষমতা
জারক।
আসলে বিজারকের হয় হচ্ছে
জারণ।
বিজারণ ক্ষমতা, জারকের হবে হচ্ছে জারণ ক্ষমতা। এইটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। এই জিনিসটাকে আমাদের দেশের বিভিন্ন লেখকরা বিভিন্নভাবে লেখে, ক্লাসে যায় মারামারি করে, স্যাররা কাদা ছোড়াছুড়ি করে, আর আমি তো কোচিং শিক্ষক নগণ্য, আমার তো কোনো কথাই নেই, আমি তাকায় তাকায় দেখি। But truth is this, actually মনোযোগ দিয়ে বোঝো, বিজারকের এই যে যে বিক্রিয়াটা, এটা মূলত বিজারক ঘটায় না, বিজারকের একটা অংশ থাকে, বাট এটা মূলত ঘটায় কে বলেন তো?
জারক।
জারক।
জারক সাহেব। জারক যায় ওর কাছে টাইনা বাইট করে ইলেকট্রন, এই দে এই দে, ঠিক আছে, সোডিয়ামেরও দিতে ইচ্ছা করে ইলেকট্রন, সেটা ভিন্ন কথা, কিন্তু বিজারক মূলত বিজারণটা ঘটায়। সো ও মূলত ডিকটেট করে, ও মূলত বুঝায় যে আর একজনের ঠাইসা কেমনে ইলেকট্রন ঢুকাইতে পারবে, তার ঠাইসা ইলেকট্রন ঢুকানোর ক্ষমতা কত। সো বিজারকের হয় আসলে বিজারণ করার ক্ষমতা। বোঝা না, বোঝা না,
বুঝছি।
বুঝছি ভাইয়া।
That is that.
আগে যা-
হ্যাঁ, কে কি বললি বুঝি নাই,
আর জারকের হয় ইলেকট্রন টেনে বের করার ক্ষমতা।
জারণ আগে
শ্বেতাব্র চুপ থাকতে বলছি। কি
জারণ আগে হয় না বিজারণ আগে হয়?
দোনোটা একই সাথে হয়, এও বলে আমি কিন্তু দিতেছি, ও বলে আমি কিন্তু তোমার কাছে টেনে নিতেছি, কিছু বোঝো নাই, একই সাথে ঘটে ব্যাপারটা। এমন না যে এ দিতে যায় বাড়ি যায় দাঁড়ায় আছে, গেট খোলো তোমারে দিতে আসছি, আর ও গিফট নিতে চাচ্ছে না, ব্যাপারটা এরকম না আর কি। That thing actually happens simultaneously, বুঝেছো?
আচ্ছা, বুঝতে পারলাম আশা করি। তো এই জিনিসটা নিয়ে শ্বেতাবচন্দ্র অনাহারি এবার কথা বলতে পারো, বলো তোমাদের কলেজে স্যাররা কি জানি বলছে, বইতে কি জানি লেখা পাইছো, বলো।
জারণ আর জারণ ক্ষমতা হচ্ছে এক জিনিস নয়, দুইটা ভিন্ন জিনিস। এটা স্পষ্ট করে বুঝাই দিচ্ছে যে কোনটা আসলে কি।
আচ্ছা, আমার একটু স্পষ্ট করে বোঝাও, আমি কি ঠিক বলছি না ভুল বলছি তাই বলো।
ঠিক আছে, ঠিক আছে।
আরে অস্থির, তাহলে আর কথা কয়। সেই দিন সকালে ঘুম ভেঙে উঠে গেছি মতিঝিলে পড়াইতে, সেতাব কি জানি বলা শুরু করেছে, আমার মন চাইতেছিল দুটো থাপ্পড় দিয়ে পড়াইতে, বাস এখানে মাথা ঠান্ডা করে এগুলো চিন্তা করা লাগবে। আমি জানতাম এটা আগে থেকে, বইতে অনেক গ্যাঞ্জাম আছে, বেশ কয়েকটা বইতে দেখছি উল্টাপাল্টা, অত খেয়াল করা হয়নি, ধর কোন জায়গায় কি বাদ দেয়, বাট জানতাম যে এখানে গ্যাঞ্জাম আছে, সেটা মাথা ঠান্ডা করে ভেবে কথা বলতে হবে, সেই জন্য আর বলি না আর কি। তোরা কি বুঝছিস বাবা? এই কথাটুকু মনে রাখিস আর কি। হ্যাঁ
বুঝছি ভাই,
হ্যাঁ, খুব বুঝছি। আচ্ছা হুম, গেল।
আসলে খুব বুঝছি।
এরপরে চলো বন্ধু, এই কথাগুলো মনে রাখিবা, যদি মনে রাখো তাহলে তোমাদের দো জাহানের অশেষ নাকি হাসিল হবে। জারণ হলো ইলেকট্রন ছাড়ন বা বর্জন প্রক্রিয়া, এটা কিন্তু প্রক্রিয়ার নাম, বুঝছো, that's a process. আর বিজারণ হলো কি তাহলে ইলেকট্রন গ্রহণের প্রক্রিয়া। আগে যদি কোনো কথা কেউ নাও বুঝে থাকো, ভুলে যাও, এইটুকু বোঝো, এই এই তিনটা লাইন মনে রাখলে হবে। যার উপরে জারণ ঘটে তাকে আমরা কি বলবো? বিজারক। আর যার উপরে বিজারণ ঘটে তার আমরা কি বলবো ভাই? জারক। ওমা, তোরা কি বুঝছিস বাবা?
বুঝছি ভাইয়া।
আর বিজারক নিজের জারণ সংখ্যা বাড়ায়, এটা কে, কার ভয়েস? শ্বেতাব, এই সরি, এই কি নাম জানো, সাবিত ও নীরব, হ্যাঁ আচ্ছা। সো বিজারক নিজের জারণ সংখ্যা বাড়ায় আর জারক নিজের জারণ সংখ্যা কমায়। এইটার প্রমাণটা কি? এটার প্রমাণ তো ছোটবেলা থেকে দেখে আসছো, তারপরে এখানে চেক করে দেখতে পারো। এইখানে যে সোডিয়ামটা আছে এর জারণ সংখ্যা কত? শূন্য। আর এখানে জারণ সংখ্যা কত বলেন? Plus one. তাহলে জারণ সংখ্যা কি করছে? বাড়াইছে। কে বাড়াইছে? বিজারক। আর ক্লোরিনের এখানে ছিল জিরো, এখানে কত হয়ে গেছে? Minus one. So এই হচ্ছে জারণ সংখ্যা কমাইছে। কে কমাইছে? জারক কমাইছে। বুঝেছো? সো মনে রাখবা বিজারক নিজের জারণ সংখ্যা বাড়ায়, এটা মনে রাখবা কেমনে?
বুঝছি ভাইয়া।
এই যে দেখো, বতে বিজারক, বতে বাড়ায়, বিজারক বাড়ায়।
বিতে বাড়াই। হ্যাঁ
কি বাড়ায়? টাকা পয়সা বাড়ায়, নিজের জারণ সংখ্যা।
জারণ সংখ্যার মান বাড়াই।
জারণ সংখ্যা বলতে নিজের জারণ সংখ্যার মান বাড়ায়, বুঝেছো? ওকে, শেষ। জারণ বিজারণ, হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ক্লাস ভাইয়া ক্লাস টেনে শাওন ভাইয়া একটা সুন্দর ভাবে মনে রাখানো শিখেছিল যে জারণ, ধারণ, বারণ, বিজারণ।
জারণ ছাড়ন বাড়ন।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা আমার বেশি ভালো লাগছে, ওইটা দিয়ে ভালো করে মনে রাখতো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তবে তোর নাম কি?
ইবনাত।
হ্যাঁ, কোনোদিন যদি পেঁচাই ফেলস, কারণ ইন্টারমিডিয়েটে উঠে এখন দেখবি অনেক ধরনের কথা বলা লাগবে। ও যে বলছে জারণ ছাড়ন বাড়ন, এই কথা বলছে না, তো বুঝাইছে কি জারণ মানে হচ্ছে ছাড়ন। এখন কথা হচ্ছে কি ছাড়ন?
ছাড়ন।
এইখানে অনেক জায়গায় দেখবি অপোজিট জিনিস ছেড়ে দিচ্ছে, তখন না তুই আসলে কনফিউজড হয়ে যাবি এটা কি ছাড়ন। তো এই জন্য প্রেসাইজলি কোনো কথা অর্ধেক না বলে পুরো কথাটা বলা ভালো। যে জারণ হলো ইলেকট্রন ছাড়ন, আর বাড়ন বলতেছে যে এটা কি বাড়ন, এটা হচ্ছে জারণ সংখ্যা বাড়ন, বুঝেছো?
জারণ সংখ্যা বাড়ন।
হ্যাঁ, মানে আমি আবারও বলতেছি নাইন টেনের পার্সপেক্টিভ ইন্টারের পার্সপেক্টিভ একটু আলাদা। মানে এখানে আসলে যে কত তামাশার জিনিস ছেড়ে দিবে অবাক হয়ে যাবি যে এই ছাড়লে কি হবে আর ওই ছাড়লে কি হবে, পুরো অপোজিট ঘটনা ঘটতেছে আর কি। হ্যাঁ, এই আর কি। যাই হোক, যে যেভাবে পারো মনে রাখবে আর কি। এই দেখ আমি জারণ বিজারণ জারক বিজারক ধাতু অধাতু অম্ল ক্ষার এই সব মনে রাখি ছেলে আর মেয়ে দিয়ে। এখন এটা আমি তোদের সাথে শেয়ার করি, এত সবার সাথে করাও যায় না। আমি বুঝিস না ব্যাপারটা, মানে এটা অনেকে আসলে অনেকভাবে ভাবে, তুই যে যেভাবে ভাব আলটিমেটলি আমি এইভাবে মনে রেখে সফল কাম হইছি। এখন তুই আমারে কি করবি ক, আমি তো এইভাবে মনে রাখছি, তোর কি করার আছে আমার সাথে? তো ব্যাপারটা এরকম, আমি তোর হাজার কিছু বুঝাইলাম কিন্তু তোর মনে চলতেছে ধর জারণ বাড়ন ছাড়ন, আমার করার কিছু আছে? The answer is no. যে যেভাবে পারিস মনে রাখ ভাই, সফল কাম হইতে হবে, এটা হচ্ছে কথা। ওকে, জারণ বিজারণ যুগপৎ ঘটে। যুগপৎ শব্দের ইংরেজি কি বলছিলাম?